Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল আমার কোনো ভিডিওই আসেনি এবং ছোট্ট একটা মিনি ব্লগ আমি শ্যুট করেছি, সেটা আমি এখনও পর্যন্ত তোমাদেরকে আপলোড করতে পারিনি। যথাসময়ে আমি তোমাদেরকে ওটা আপলোড করে দেবো। তো হাজব্যান্ড কাজের জন্য বেরিয়ে যাচ্ছে। এখন বাজে ঘড়ির কাটা পুরোপুরি 9টা। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভিডিও করতে বসেছি, করে আমি কাজে যাব। তো যাই হোক, কার কথা বলবো আজকে বলো তো? অবশ্যই আজকে বলবো ধরির কথা। হ্যাঁ, ধরি গতকাল থেকে অনেক কটা কথা বলেছে, যেই কথাগুলো নিয়ে গতকালই আমি একটা ভিডিও করার কথা ছিল। প্রথমে আগে অনেক নোংরা কথা বলেছে, তারপরে রুনাদি একটা ভিডিও করেছে, সেই পরিপ্রেক্ষিতে রুনাদিকে নিয়ে একটা ভিডিও করেছে। রুনাদিকে নিয়ে ভিডিও করার দরুন সে অনেকগুলো এমন কথা বলেছে যে কথাগুলো তো আমাকে উত্তর দিতে হবে। হ্যাঁ, কারণ যেখানে মিট আপ নিয়ে কোনো কথা উঠেছে, যেখানে পরক্রিয়াকে সাপোর্ট করা নিয়ে কিছু কথা উঠেছে বা সুকে সাপোর্ট করা নিয়ে কিছু কথা বলেছে, তাকে মই বানানো নিয়ে কিছু কথা বলেছে, উত্তর তো দিতে হবে, তাই না? সেখানে কোনো না কোনোভাবে আমিও জড়িত রয়েছি। আচ্ছা, আমরা ওয়াইটিতে কি করতে এসেছি? কন্ট্রোভার্সি করতে এসেছি। আমি বরাবরই বলেছি আমরা ওয়াইটিতে কন্ট্রোভার্সি করতে এসেছি, নোংরামি করতে আসিনি। কিন্তু আমাদের এই কন্ট্রোভার্সি জোনটা আগে যতটা খারাপ ছিল এখন ততটা খারাপ নেই। এখন মানুষে ঠেকে ঠেকেই বলো, কেস খেয়েই বলো, যেই পরিস্থিতির মধ্যে এসেই বলো না কেন, মানুষ শিখেছে। যারা আগে করতো তারা কিন্তু এখন সেই লেভেলের গিয়ে করে না, আর যারা নোংরা কথা বলতো তারা কিন্তু সেই লেভেলের নোংরা কথা বলে না, শুধু ব্যতিক্রমী দু একজন মানুষ বাদ দিয়ে, তাই তো? তো এই যে নোংরা কথা আমরা বলবো না, নোংরা কথা নিয়ে কোনো কথা, নোংরা কোনো ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করব না, কোনো স্ল্যাং ইউজ করব না, বা ভেতরের খবর রিভিল করব না, কাউকে অসম্মান করব না, এই রুলসগুলো আমাদের ওয়াইটিতে কে তৈরি করে দিয়েছিল? অবশ্যই ম্যাডাম তৈরি করে দিয়েছিল। ম্যাডাম বলেছিল যে কোনো একটা সময় কাউকে এরকম করে আখ্যায়িত করা যাবে না, কাউকে একটা নোংরা কথা বলা যাবে না, কারোর ভেতরের খবর রিভিল করা যাবে না। শুধু controversy, video to video controversy করো। গত 3-4 দিন আগেও ম্যাডাম একটা ভিডিও করেছে, সেখানে বলেছে ভিডিও টু ভিডিও করো। গত 3-4 দিন আগেও ম্যাডাম একটা লাইভ করে বলেছে ভিডিও টু ভিডিও যদি তোমরা কন্ট্রোভার্সি করো, আমার বলার কিছু নেই। আমি বরাবরই বলে এসেছি ভিডিও টু ভিডিও করো কন্ট্রোভার্সি, কেউ কিছু বলতে পারবে না, কোনো স্ল্যাং বাদ দিয়ে। তাহলে আমাদের এই কন্ট্রোভার্সি জোনে এখনও পর্যন্ত কন্ট্রোভার্সির আড়ালে কেন পার্সোনাল অ্যাটাক হচ্ছে? এখনও পর্যন্ত কন্ট্রোভার্সির আড়ালে কেন বিএনপিসি হচ্ছে, নোংরামো হচ্ছে, স্ল্যাং ইউজ করা হচ্ছে? এখন কেন কেউ প্রতিবাদ মুখর হয়ে উঠছে না? এই প্রশ্নটাই কালকে করেছিল আমাদের রুনাদি। হ্যাঁ, রুনাদি প্রশ্ন করেছিল, কারণ ধরির মুখের ভাষা জাস্ট নেওয়া যাচ্ছে না। ম্যাডাম মনে পড়ে যে কয়েকদিন আগে এই কেস, এইটা কিন্তু এই স্ল্যাং ইউজ করার জন্য কিন্তু সঞ্জয়কে কেস দিয়েছেন, সুকে কেস দিয়েছেন, আরও অনেক কিছুর জন্য সুকেও কেস দিয়েছেন, সঞ্জয়কে কেস দিয়েছেন। কিন্তু উল্লেখ করেছিলেন কিন্তু যে কোনো নোংরা ভাষা কিন্তু কেউ ইউজ করবে না। আমরা বরাবরই ইউজ করি না, কোনো এক সময় দুই একটা যদি দিয়েও থাকি, কিন্তু অনেক দিন আগে কিন্তু আমরা সবাই শুধরে গেছি, অনেক দিন আগে আমরা সবাই শুধরে গেছি, মানে শুরু থেকেই শুধরানো ছিল, আমরা বলতাম না। তবে ধরি যেই পরিমাণে জিনিসগুলো করছে, ওটাকে কন্ট্রোভার্সি তোমরা বলবে? কোনো দর্শকরা বলবে কন্ট্রোভার্সি হচ্ছে ওটা? কোনো দর্শকরা বলবে ওটা neat and clean controversy video to video হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। ও যেটা করছে সেটা নোংরামি হচ্ছে, ও যেটা করছে আমাদের ওয়াইটি পরিবেশকে আবার খারাপ করছে, আবার নোংরার দিকে ঠেলে দিচ্ছে। কেন ও একটা নোংরা বলবে, দুটো নোংরা বলবে, তিনটে নোংরা বলবে, তার দরুন কিন্তু সামনের লোকও আরও একটা নোংরা বের করবেই করবে। তার মানে কি উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে, উত্তেজনা সৃষ্টি করে এখানে নোংরামো ছড়া হচ্ছে। তো এখন যখন ধরি ওই সংগঠনের লোক, যখন ওই সংগঠনের সাথে সে ওঠা বসা, যেটা আমরা দেখছি, স্বচক্ষে দেখছি, তাহলে কেন প্রশ্ন তুলবো না? ধরি গতকাল বলছে, দু রকমের কথা বলছে। একটা হচ্ছে আমি সংগঠনের লোক এবং ম্যাডাম আমাকে লাথি মারবে, এটা হতেই পারে না। তাহলে কি আমরা এটা ধরে নেব যে ম্যাডামের সংগঠনে যারা যারা রয়েছে তারা যদি নোংরামিও করে সেই নোংরামি ম্যাডাম চোখে দেখবে না? এটা কি আমি ধরে নেব? আমার কথা নয়, এরা ধরির কথা। ধরি বলেছে আমি সংগঠনের লোক এবং আমাকে ম্যাডাম লাথি মারবে, হতেই পারে না, কেন আমি বেইমান নই। তার মানে কি বেইমানেরাই শুধু লাথি ঝাঁটা খায়? যারা যারা অন্যায় করছে, যারা অপরাধ করছে, বেইমানের থেকে কিন্তু যারা অপরাধ করছে, অপরাধী, তাদের কিন্তু সব থেকে আগে সাজা দেওয়া দরকার। হ্যাঁ, রীতিমতন অপরাধ করছে, তাহলে কি নিজের আঁচলের তলায় ঢেকে রেখে ওদেরকে কি কোনো রকম সাপোর্ট দেওয়া হচ্ছে না? আমরা কেন বলবো না যখন ওরা উনার পাশে থেকেই উনার ক্ষমতাকে অপব্যবহার করছে? আমরা কেন প্রশ্ন তুলবো না? কিভাবে এগুলো কাজ করে চলা হচ্ছে? ধরি কি সত্যি সত্যি কন্ট্রোভার্সি করে? একবার ভেবে দেখুন তো, ও কি সত্যি সত্যি কন্ট্রোভার্সি করে? ওর কন্ট্রোভার্সি করার ক্ষমতা রয়েছে না? ও স্ল্যাং ইউজ করে এবং উ আ প্যা পু করে পুরো ভিডিওটা ছেড়ে দেয়। কোনো যুক্তিযুক্ত কোনো কথা আছে ওর ভিডিওর মধ্যে? আমি এখানে সীমাকে সাপোর্ট করতে বসিনি না, সীমা না আমার ভালোবাসার লোক, না সীমা আমার খারাপ বাসার লোক। আমার এখানে কোনো ভালোবাসার লোক নেই, আমার এখানে কোনো খারাপ বাসার লোক নেই। কিন্তু যেখানে দেখব কথা বলা দরকার আমি কথা বলবো, অবশ্যই বলবো। কারণ ম্যাডাম নিজে এই রুলসটা তৈরি করেছেন, তাহলে সেই সংগঠনের রুল লোকে যদি ওই রুলসটা নষ্ট করছে, তাহলে কেন সেই কথার বিরুদ্ধে কোনো কথা আসছে না? সেই কথার বিরুদ্ধে কোনো অ্যাকশন আসছে না? এটাই সর্বপ্রথম আমার প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ধরি বলেছে আমাদের রুনাদিকে যে ম্যাডামকে নিয়ে তোর কথা বলার ক্ষমতা নেই।
তুই কেন ম্যাডামকে নিয়ে কথা বলছিস? এখানে আমার প্রশ্ন, কেন বলবে না? কেন বলবে না? কারণ সোশ্যাল মিডিয়াতে এসে চ্যানেল খুলে যে ভিডিও আপলোড করবে, তার বিরুদ্ধে নিজের ভাষা সংযত রেখে আমরা প্রতিবাদ করতে পারি। প্রতিবাদের নামই কন্ট্রোভার্সি। আমরা ভিডিও টু ভিডিও কথা বলছি, কেউ বলতে পারবে না ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলছি। আমরা প্রত্যেকটা কথা ভিডিও টু ভিডিও বলছি। তাহলে আমরা কেন কোনো জায়গায় যদি মনে প্রশ্ন ওঠে, কোনো জায়গায় যদি মনে সন্দেহ ওঠে, সেই সন্দেহ, সেই প্রশ্ন আমি ম্যাডামের কাছে রাখবো না? অধিকার কে দিয়েছে? মানে সোশ্যাল মিডিয়াতে এসেছি, সোশ্যাল মিডিয়াতে আছি, বাক স্বাধীনতা রয়েছে, কোনো স্ল্যাং ইউজ করছি না, কোনো নোংরা কথা বলছি না, কাউকে আঘাত করছি না, কাউকে ডিফেম করছি না। তারপরেও আমি আমার জায়গায় থেকে আমি যখন প্রশ্ন করব, সেই অধিকার আমার রয়েছে, আমার সংবিধান আমাকে দিয়েছে। সংবিধানের অপব্যবহার তোমরা করছো। হ্যাঁ, এই পতিতা, ওই জাস্ট বে, এগুলা বহুদিন আগে আমরা তো বলতামই না কোনোদিন। যারাও বলতো তাদের বিরুদ্ধেও কেস করা হয়েছে যে এরকম নোংরা কথা বলা যাবে না, এগুলো নোংরা কথা বলা যাবে না। পতিতা আর জাস্ট বে বলেছিল বলে সঞ্জয়ের উপরে কি পরিমাণে অ্যাটাক হয়েছিল। যখন ওই পতিতা আর জাস্ট বে তোমাদের কাছে ছিল, তোমাদের ভালো মানুষ ছিল, তখন ওই কথাটা বলার জন্য সঞ্জয়কে কত কথা শুনতে হয়েছিল, সঞ্জয়কে কত রকমের নোংরা কথা শুনতে হয়েছিল, কত কেসে জর্জরিত করা হবে ওরকম কথা শুনতে হয়েছিল। আজকে সেই কাজগুলো তুমি করছো, তাহলে প্রশ্ন কেন সোশ্যাল মিডিয়ার লোক করবে না? কেন করবে না? 100% করবে যে প্রশ্ন। তারপরে একটা কথা যে তোমাকে তোমার ছেলের সাথে জড়িয়ে দিয়েছে। আচ্ছা, সিরিয়াসলি ভিডিও দেখো, ভিডিও দেখো নাকি তুমি যে ভিডিওগুলো করো সেই ভিডিওগুলো তুমি চোখে পড়ছে না তোমার? নাকি তুমি শোনো না? তুমি যে কি বলছো তুমি নিজের কানে শোনো না? ভিডিও কি তুমি দেখো? তোমার ভিডিও তুমি দেখো? আর পাঁচজনের ভিডিও কি তুমি দেখো? আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, আমি সীমার তরফদারি করতে আসিনি। সীমাকে নিয়ে যখন ম্যাডামের সাথে একটা গন্ডগোল চলছে, সীমাকে নিয়ে বেচুর সাথে যখন একটা গন্ডগোল চলছে, তুমি মাঝখান থেকে এসে কেন সীমাকে জাস্ট বে, জাস্ট ওই, জাস্ট সেই এগুলো বলতে শুরু করে দিলে কেন? তোমার সাথে তো সীমার কিছু হয়নি, তোমার সাথে সীমার কোনো গন্ডগোল হয়নি। সীমা তো তোমার হয়ে কথা বলছিল, তোমাকে সাপোর্ট করার কথা বলছিল, তখনও তো সীমা তোমার বিরুদ্ধে কোনো কথা বলেনি। তাহলে কেন তুমি শুরুয়াতটা করেছিলে? কেন পায়ে পা বেঁধে অশান্তি করেছিলে? কেন ঝগড়া করেছিলে? কই, সীমা তো তোমাকে গালিগালাজ করেনি। তারপরে হঠাৎ করে কেন পার্সোনাল জিনিস রিভিল করা হলো?
কেন পার্সোনাল? ওই কালাচাঁদ আদেও কি কালাচাঁদ কিনা আমি বলতে পারবো না, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই হয়ে আছে। তাহলে সত্যি সত্যি তো একটা মানুষের ফেস কেন তুমি রিভিল করলে? যেটা ভেতরে ছিল সেটা ভেতরের খবর, তাহলে ভেতরের খবর রিভিল করা অন্যায়, অপরাধ। যেই অপরাধের জন্য অনেক মানুষ কেস খেয়েছে, তাহলে সেই অপরাধে তুমি কেন কেস খাবে না? তুমি কেন সেই অপরাধটা করবে? এবং সেই অপরাধটা যখন তুমি করেছো, তুমি যখন উস্কানিমূলক কাজ করছো, তুমি যখন সীমাকে পোক করছো, তুমি যখন সীমাকে উস্কানি দিচ্ছ, তো সীমা ওই পাশ থেকে কথা বলবে? সীমা তো তোমাকে কোনো কথা বলেনি। তুমি তো বারংবার সীমার সাথে বেচুর নোংরা সম্পর্ক জুড়ে দিয়েছো, বারবার সীমার মেয়ের সাথে সিক্রেট রুমের কথা জুড়িয়ে দিয়েছো। তা সীমার সাথে তার ভাইয়ের যদি একটা সম্পর্ক জুড়ে দাও নোংরা, দিনের পর দিন, না তুমি একদিন বলেছো তারপরে সীমা তোমাকে বলে দিয়েছে না, তুমি দীর্ঘদিন সীমাকে পোক করেছো, দীর্ঘদিন নোংরা সম্পর্ক জুড়েছো, 10 বার আঘাত করেছো, তারপরে সীমা একদিন মুখ খুলেছে। এবার সীমা যখনই মুখ খুলেছে সেইটাকে নিয়ে তুমি হাইলাইট করে তুমি ভিডিও করছো। তো এখানে আমরা কেন প্রশ্ন তুলবো না? কেন আমরা নীরব দর্শক নই, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমরা অন্ধ নই, আমাদের জ্ঞান আছে, আমরা দেখতে পাই কে আগে পোক করছে, কে পরে পোক করছে, কে আগে 10টা আঘাত করেছে, কে পরে একটা আঘাত আত্মরক্ষার জন্য উত্তর দিচ্ছে, সেটাও আমরা দেখতে পাই। তাহলে কেন আমরা প্রশ্ন করব না? প্রশ্ন করার অধিকার আমাদের সবার রয়েছে। তুমি যখন 10 বার সীমাকে শুইয়ে দিয়েছো তার ভাইয়ের সাথে, তার সীমা তোমাকে তোমার ছেলের সাথে শোয়ায়নি, শোয়ায়নি। বলেছে তোমার তো ঘরে একটা ছেলে আছে, তার সাথে একটা পবিত্র সম্পর্ক আছে, সেই সম্পর্ক যদি এরকম করে তুমি ভাবো, আমার সম্পর্ক যদি ওর সাথে ওরকম করে ভাবো, তা তোমার ছেলের সাথে তুমি কি সেই কাজটা করতে চাও? এই প্রশ্নটা তোমার কাছে রেখেছে। আর তুমি কি করলে? ওই বিষয়টাকে হাইলাইট করলে, ওই বিষয়টাকে হাইলাইট করলে এবং হাইলাইট করে বললে যে ইসে করেছে, তোমাকে নিয়ে নোংরা কথা বলেছে। তার আগে তুমি তোমার ভিডিওগুলো দেখেছো? তুমি সীমাকে নিয়ে কতটা নোংরা কথা বলেছো, তুমি কতটা উপভোগ করেছো ওকে? কেন ওই কালাচাঁদের ফটো রিভিল করেছো? ওর ভেতরে কার সাথে পরক্রিয়া করছে, কার সাথে করছে না, কার সাথে নোংরামি করছে, আমার দেখার দরকার নেই। কারণ ম্যাডাম নিজে বলেছে, কারণ ম্যাডাম নিজে বলেছে যে এখানে যে যা কিছু করছে, তার ভেতরের যা যে কিছু করছে ওয়াইটিতে যদি না দেখায়, সেটা নিয়ে আমাদের কোনো কিছু ব্যাপারই না। কেমন বেচুর সম্পর্কে যখন এই কথাগুলো উঠছিল, ম্যাডাম সেই সময় বলেছিল ও ভেতরে হাজারটা প্রেম করুক, টিনা ভেতরে হাজারটা প্রেম করুক, আমার দেখার দরকার নেই। সোশ্যাল মিডিয়াতে তো নোংরামো ছড়াচ্ছে না, তাহলে কিমাও তো এখানে সোশ্যাল মিডিয়াতে নোংরামো ছড়াচ্ছে না, কিমাও তো এখানে পরক্রিয়াকে প্রমোট করেনি, কিমাও তো সহবাস করছে দেখায়নি। তুমি কেন তার ফটোটা রিভিল করেছো আগে? কেন তার ভাইয়ের সাথে তার সম্পর্ক জুড়ে দিয়েছো? আমি সীমাকে পছন্দ করি না, না করি না, আমি বরাবরই সীমার বিরুদ্ধে কথা বলি, আমি সীমাকে পছন্দ করি না, তার মানে তোমরা কোনোদিনও দেখতে পারবে না আমি সীমাকে নিয়ে কোনো স্ল্যাং ইউজ করেছি। কেন আমরা ভদ্র মানুষ, ভদ্র ভাষায় কন্ট্রোভার্সি করতে জানি এবং কন্ট্রোভার্সি অন্তর্নিহিত অর্থগুলো বুঝি, কাকে কন্ট্রোভার্সি বলে এবং কোন জায়গাটায় প্রতিবাদ করতে হবে, কোন জায়গাটায় কন্ট্রোভার্সি করতে হবে, এটুকু আমরা জানি। তো সীমাকে নিয়ে যখন আমি ভিডিও করি, আমার মুখ থেকে তো গালিগালাজ বেরোয় না, তো সীমার বিপক্ষেই আমি ভিডিও করি, সীমাকে আমি পছন্দ করি না। কেন তাহলে তোমরা কেন সীমাকে নিয়ে ভিডিও করলে স্ল্যাং ইউজ করছো? কেন নোংরা কথা বলছো? ও তো একটা মহিলা, ওকে কেন ওই পতিতার জায়গায় গিয়ে বসাচ্ছ? ওকে কেন জাস্ট বে বলে ডাকছো? ও তো একটা মহিলা, ওর তো মান সম্মান রয়েছে, কেন হানি করার চেষ্টা করছো? কেন করছো এগুলো? থাকলো ভাই, সীমাকে যতটাই আমি অপছন্দ করি, কিন্তু এতটুকু তো বিশ্বাস করি, একটা মহিলা একটা ছেলেকে ভাই ফোঁটা দিয়েছে, রাখি পরিয়েছে, তার সাথে সহবাস করার জন্য নয়। ও অন্তর থেকে বিশ্বাস করেছিল সে তার ভাই। হ্যাঁ ভাই, আদার্স যে কাজগুলো করেছে আমি তাকে সমর্থন করি না, কিন্তু এই জায়গাটাতে আমি বিশ্বাস করি ও তার ভাইয়ের মতনই ছিল, ভাইয়ের মতনই ভালোবাসতো। হ্যাঁ, হতে পারে আরো অনেক স্বার্থ ছিল, কিন্তু এই ভালোবাসার জায়গাটা কিন্তু ভাইয়ের ভালোবাসার জায়গাটাই ছিল। তা সেই জায়গাটাকে তুমি অপবিত্র করতে পারো, তুমি বারবার করে নোংরামি করতে পারো, তুমি সেই জায়গাটায় কথা বলতে পারো। তা যখন 10 বার তুমি বলেছো, সীমা একবার কেন উত্তর দিতে পারে না? এবং যখন আমরা প্রতিবাদ করব, তুমি কি বললে? কি বললে? বল বল, রুনাদিকে বললে বল বল, কেসে তো থাপ্পা দিবে ম্যাডাম। কেন? প্রতিবাদ এখানে করতে বসেছি, কারুকে ডিফেম করে নয়, কারোর বিরুদ্ধে নোংরা কথা বলে নয়, কোনো ভিডিও ক্লিপ ইউজ করে নয়, কোনো কাউকে গালিগালাজ দিয়ে নয়। কিসের কেস? প্রতিবাদ করলে কেস হয়? আমরা যদি স্ল্যাং ইউজ না করি, শুধু ভিডিও টু ভিডিও করি, আমার চ্যানেলে বলতে পারবে না কারুর কোনো ভয়েস ক্লিপ রয়েছে, কারুর কোনো ফটো রয়েছে, কারুর কোনো নোংরা কথা রয়েছে, কিচ্ছু, আমার নিজের কোনো ভাষা নোংরা রয়েছে বা এমন কিছু প্রমোট আমি করেছি, কিচ্ছু না। তাহলে কেন কেস দিবে প্রতিবাদ করলে? ভয় দেখাচ্ছ? ভয় দেখাচ্ছ ওই সংগঠনের থেকে তুমি ভয় দেখাচ্ছ যে তোমরা নোংরামি করতে পারবে, অথচ আমরা বলতে পারবো না? কি বললে রুনাদিকে? এবং রুনাদির সাথে আমাদেরকে কি টানলে? ও তোরা তো শুটকির মিটআপে গিয়ে নিজের চ্যানেলটা গ্রো করার চেষ্টা করেছিস, তাই? তা তুমি চেষ্টা করোনি? তুমি কোথা থেকে উঠেছো? তোমার ভিত আগে দেখো, তোমার ভিত দেখো, তুমি কোথা থেকে উঠেছো। আজকে যার হাত ধরে উঠেছো, যে তোমাকে কমিউনিটি দিয়ে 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 চ্যানেলটা গ্রো করিয়েছে, আজকে তার মুখে লাথি মেরেছো, আজকে তার মুখে লাথি মেরেছো, তার ভিতরের খবর রিভিল করেছো। তুমি কাকে বড় বড় কথা বলছো? তুমি কার কার চ্যানেল হয়ে দাঁড়িয়েছো? তুমি কি জন্ম নিয়েছো চ্যানেল নিয়ে আর বড় হয়ে গেছো? তোমাকে 64,000 চ্যানেল এমনি হয়ে গেছে? তোমাকে জেনেছে সীমার জন্য, তোমাকে জেনেছে সীমার জন্য, সীমার নোংরা, সীমা পতিতা, সীমার জাস্ট বে, যাই বলেছো তুমি, এগুলো আমার একটাও কথা নয়। এই যে নোংরা নোংরা যে স্ল্যাং ইউজ করেছো, এটা একটাও আমার কথা নয়, তোমার কথা। এই মানুষটা যদি এতটাই নোংরা হয়ে থাকে, সেই মানুষটার দ্বারাই তোমার চ্যানেল চলছে, সেই মানুষটা দ্বারা তুমি পরিচিতি লাভ করেছো। আর আমাদেরকে বলছো আমরা ওখানটায় গিয়ে পরিচিতি লাভ করেছি। সুতপার হয়ে ভিডিও করার আগেও মানুষ আমাকে চিনতো, সুতপার হয়ে ভিডিও করার আগেও মানুষ আমাকে চিনতো, এবং সুতপার ওখানটায় গিয়ে কিছু মানুষ চিনেছে, তারপরে আরও মানুষ চিনেছে। যত দিন গেছে মানুষ চিনতে। দেখো, একটা কথা কিন্তু মনে রেখো, মুখের ভাষা, আমার কর্ম ক্ষমতা, আমার বিচার বুদ্ধি আমাকে এগিয়ে নিয়ে যাবে। মানুষ পেছন থেকে যতই ঠেলুক না কেন যে তুই একটা উচ্চ মানুষের ব্লগারের চ্যানেলে গিয়ে সে তোকে প্রমোট করবে, সে তোকে প্রমোট করবে, তুই চ্যানেল উঠে যাবে, না, এটা হবে না, এটা কোনোদিনও হবে না। কখন হবে? যখন তোমার মধ্যে সেই ক্ষমতাটা থাকবে। আমার মধ্যে সেই ক্ষমতা রয়েছে। আমার চ্যানেল ছোট, কিন্তু তাও বলবো যে তোমার 64,000-এর চ্যানেল থেকে অনেক বেটার। তোমার 64,000 চ্যানেলের একটা অনার তুমি, তার তোমার ভিউজ দেখো, আমার চ্যানেলের ভিউজের সমকক্ষ। তাহলে ভাবতে পারছো তোমার ভালোবাসার মানুষ কজন রয়েছে? তোমার ভালোবাসার মানুষ কি আদৌ রয়েছে? যেই কজন মানুষ দেখে তোমার স্ল্যাং শুনতে যায়, নোংরামি শুনতে যায়, এর বেশি কিচ্ছু নয়, এর বেশি কিচ্ছু নয়। যতই তুমি অনেক জায়গায় দৌড়ো না কেন, তোমার চ্যানেল তুমি গ্রো করতে পারোনি। চ্যানেলে সাবস্ক্রাইবার হলে হবে না, ভিউজ দেখতে হবে, কত মানুষ ভালোবাসা দিচ্ছে সেটা দেখতে হবে। বললেই হলো, যা ইচ্ছে তাই আমি বলে ফেললাম। ওয়াইটিতে আছি, কোনো সংগঠনের আন্ডারে আছি বলে যা ইচ্ছে তাই বলে ফেললাম, যা ইচ্ছে তাই করে ফেললাম। এবং উপরন্তু আমাদেরকে বলা বলি শুরু করেছে। কোথায় রুনাদি কোথায় দেখিয়েছে তার বড় বড় বেস্ট, কোথায় দেখিয়েছে? কোথায় দেখিয়ে বলেছে যে চ্যানেলটা গ্রো করার জন্য সে ভিডিও করছে? কোথায় দেখিয়েছে? কোথায় দেখিয়েছে? প্রমাণ দিতে পারবে যে ওই জায়গাটাতে সে সমস্ত কিছু খুলে বলেছে আমার চ্যানেলে আসো, আমার চ্যানেলে ভিউজ দাও? কোথাও দেখিয়েছে? কোথাও দেখায়নি। তোমাদের চোখ খারাপ, তোমাদের নজর খারাপ, তোমাদের মানসিকতা খারাপ। সেজন্য যাদের মানসিকতা খারাপ, যাদের চোখ খারাপ, তাদের একটা জামা কাপড় পরা মানুষকেও কিন্তু তারা উলঙ্গ দেখে। বুঝতে পেরেছো? যারা মানসিকতা খারাপ এবং চোখ খারাপ না, তারা সশরীরে যদি আমরা জামা কাপড় পরেও থাকি, তাও তোমরা কিন্তু উলঙ্গই দেখবে। আমি কোনোদিন অন্তত পক্ষে এত বছরের আমার লাইফে আমি কিন্তু রুনাদিকে কোনোদিন উলঙ্গ অবস্থায় লাইভ করতে দেখিনি, যেটা তুমি বললে কাস্টমার ডাকতে দেখিনি। লাইভ তুমিও করো, তোমার চ্যানেলে তুমিও লাইভ করো, রুনাদির চ্যানেলে রুনাদিও লাইভ করে, সবাই কিন্তু সুন্দরভাবে লাইভ করে। আমি বলতে পারবো না তোমাকেও আমি যেরকম নোংরামি দেখিনি, মুখের ভাষা নোংরা, আমি বডিতে কোনো নোংরামি দেখিনি, সেরকম রুনাদিকেও দেখিনি। তা যেটা আমি দেখিনি সেটা নিয়ে আমি বলবো কেন? যেটা আমি করিনি সেটা নিয়ে তুমি বলবে কেন? যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়ে তুলে আনবে কেন? তুলে আনবে কেন? সিক্রেট রুমে বা কোনো হোটেলে গিয়ে কে কোথায় হাত দিচ্ছে, কে কোথায় ডাকছে, কে কোথায় ধরছে, সীমাদি কাকে ধরছে, কাকে হাত দিচ্ছে, কোথায় গিয়ে হাত দিচ্ছে, কোথায় গিয়ে সুড়সুড়ি দিচ্ছে, কই আমরা তো দেখতে যাইনি, আমরা তো দেখতে যাইনি। এবং যার সাথে হয়েছে সেও তো এসে বলেনি।
এটা তো বেচুর সাথে হয়েছে, বেচুর গায়ে তো সুড়সুড়ি দিচ্ছিল, বেচুর গায়ে তো হাত দিচ্ছিল, বেচুর জায়গায় জায়গায় তো সীমাদি হাত দিচ্ছিল, মানে আপত্তিকর জায়গাতে তো সীমাদি হাত দিচ্ছিল। কই সেটা বেচু এসে বলুক, সেটা বেচু এসে বলুক যে হ্যাঁ সীমাদি এই কাজটা করেছে আমার সাথে, সে প্রতিবাদ করুক। সে তো প্রতিবাদ করেনি। তা সেই নোংরা কথাটা তুমি কিভাবে বললে এবং এমনভাবে ডেসক্রাইব করলে যাতে ওই জায়গাটা তুমি উপস্থিত ছিলে বা তোমার কাছে ফুটেজ রয়েছে, দেখাও ফুটেজ যদি থাকে। কেন একটা মানুষকে নোংরা করতে গেলে এত নোংরামি করতে হয়? একটা মানুষকে নিয়ে মিথ্যে কথা বলবে বলে এত মিথ্যে কথা বলতে হয়, এত মিথ্যে কথা বলতে হয় কেন? ভিডিওটা ভিডিও করতে পারো না? ওর মুখের সাথে কি লড়তে পারছো না? সীমাকে তো বললে আমিও পছন্দ করি না, ও যেটা নিয়ে ভিডিও করে ভিডিওটা ভিডিও করি, ও যে কথা বলে যুক্তি দিয়ে ভাঙি, যুক্তির মানেটা বোঝো। তোমার চ্যানেলে তোমার ভিডিওতে কোনো জায়গায় বলতে পারবে তুমি যুক্তি দিয়েছো যে ওই কথার পরিপ্রেক্ষিতে অমুক যুক্তিটা খাটছে, অমুক যুক্তিটা দিই? থাকলো পরক্রিয়াকে প্রমোট করেছি আমরা, মানলাম পরক্রিয়াকে প্রমোট করেছি। প্রথমত কথা, টিনা পরক্রিয়া ওই বেচুর বাড়ি থাকাকালীন করেনি, পরক্রিয়া মানে তুমি জানো না, যাই হোক তাও মানলাম তোমার কথা হিসেবে আমরা পরক্রিয়াকে সাপোর্ট করেছি। তো তুমি কি করছো? তুমি কি করছো? তুমি পরক্রিয়াকে সাপোর্ট করোনি? এখন বেচুকে তুমি সাপোর্ট করছো না? বেচুর কতগুলো সম্পর্ক রিভিল হয়েছে, বেচু কতগুলো সম্পর্কের সাথে জড়িয়ে রয়েছে, এখন তো তাদের ডিভোর্স হয়নি, তাহলে কি সেটা পরক্রিয়া নয়? পরক্রিয়া নয়? যদি আমরা এক মাস আগে গিয়ে পরক্রিয়াকে সাপোর্ট করেছি, তুমি এক মাস পরে এসে পরক্রিয়াকে সাপোর্ট করেছো, করেছো তো, অন্যায় তো করেছো। আমরা যে অন্যায় করেছি তুমি তো সেই অন্যায় করেছো। যদি করে থাকি তো কথা বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলবে, নোংরামি করার আগে একটু ভেবেচিন্তে নোংরামি করবে। আর ম্যাডামের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখুন আপনার রেপুটেশন তো শুরুর থেকেই কিমা হয়ে যখন আপনি কথা বলতেন তখনও খারাপ হয়েছে, এখন কিছু মানুষকে আপনি রেখেছেন তারাও আপনার সংগঠনের নাম নিয়ে এরকম নোংরামি করছে। এবার বিচার বিবেচনা করার ক্ষমতা আপনার যথেষ্ট রয়েছে, আপনি কি করবেন? যারা সত্যিটা দেখিয়ে দিচ্ছে আপনাকে, যারা আপনাকে সত্যিটা দেখিয়ে দিচ্ছে, যারা এরকম প্রতিবাদ করছে, তাদের কি স্ট্যাম্প বসাবেন? নাকি যারা আপনার সংগঠনে বসে আপনাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, আপনার সংগঠনের নামে নোংরামি করছে, তাদেরকে শাস্তি দিয়ে তাদেরকে শুধরানোর চেষ্টা করবেন? বিচারটা আপনার উপরে রাখলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।